Hare Krishna. Shrimad Bhagavatam বা ভাগবত পুরাণ বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এর প্রথম স্কন্ধ, যার শীর্ষক হচ্ছে সৃষ্টি, তার ষষ্ঠ অধ্যায় নারদ ও ব্যাসদেবের মধ্যে কথোপকথন। পূর্ববর্তী অধ্যায়গুলোতে এখনো পর্যন্ত আমরা শুনেছি যে শ্রী ব্যাসদেবের কুটিরে শ্রী নারদ মুনি পূর্বের কল্পে নিজের পূর্ববর্তী জন্ম সম্বন্ধে বলেছিলেন। সেই প্রসঙ্গেই তাদের দুজনের মধ্যে যে কথোপকথন, সেইটি এই অধ্যায়ে দেওয়া আছে। প্রথম চারটি শ্লোকের মধ্যে শ্রী ব্যাসদেব শ্রী নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, আপনার বর্তমান জন্মের সূচনার পূর্বে যে সমস্ত মহান ঋষিরা আপনাকে বৈজ্ঞানিক অতীন্দ্রিয় জ্ঞানের নির্দেশ দিয়েছিলেন, তারপর তাদের প্রস্থানের পর আপনি কিভাবে নিজের জীবন অতিবাহিত করেছিলেন, কিভাবে আপনি যথাসময়ে আপনার পুরাতন দেহকে ত্যাগ করে এই দেহটি কিভাবেই বা লাভ করেছিলেন, আর পূর্বজন্মের স্মৃতি বা আপনার কি করে মনে আছে। 5 থেকে 20 নম্বর শ্লোকে শ্রী নারদ মুনি বললেন, আমি আমার দরিদ্র মায়ের একমাত্র ছেলে ছিলাম এবং একটি ব্রাহ্মণ বিদ্যালয়ে থাকতাম। ছেলেবেলাতেই সর্পের দংশনে মা পরম গতি লাভ করেন। আমি এটাকে ভগবানের বিশেষ করুণা হিসেবে নিয়েছিলাম, যিনি সর্বদা তার ভক্তদের জন্য আশীর্বাদ কামনা করেন। তাই ভেবে উত্তর দিশাতে যাত্রা শুরু করলাম। আমি অনেক সমৃদ্ধ মহানগর, শহর, গ্রাম, পশু খামার, খনি, কৃষি জমি, উপত্যকা, ফুলের বাগান, নার্সারি বাগান এবং প্রাকৃতিক বন অতিক্রম করেছি। অনেক বন, বাঁশ, নল, তীক্ষ্ণ ঘাস, আগাছা এবং গুহাগুলির মধ্যে দিয়ে চলে এসেছি। গভীর অন্ধকার এবং বিপজ্জনকভাবে ভয়ঙ্কর যে বন, সেই বন পরিদর্শন করেছি। অতঃপর জনবসতিহীন জঙ্গলের একটি বটবৃক্ষের ছায়ায় আমি আমার বুদ্ধিমত্তা ব্যবহার করে ভিতরে অবস্থিত পরমাত্মার ধ্যান করতে লাগলাম। ঠিক যেমন সেই ব্রাহ্মণ মুক্ত আত্মা মহান ঋষিরা আমাকে শিখিয়েছিলেন, ঠিক সেই রকম ভাবেই ধ্যানে বসে গেলাম। অতীন্দ্রিয় প্রেমে রূপান্তরিত মন নিয়ে আমি ভগবানের পাদপদ্মের ধ্যান করতে শুরু করি। সঙ্গে সঙ্গেই আমার শরীরের প্রতিটি অঙ্গ আলাদাভাবে জীবন্ত হয়ে উঠল। পরমানন্দের সাগরে নিমগ্ন হয়ে নিজেকে এবং ভগবানকে কিছুক্ষণের জন্য দেখতে পেলাম। ভগবানের অতীন্দ্রিয় রূপ মনের বাসনাকে তৃপ্ত করে এবং সাথে সাথে সমস্ত মানসিক অসঙ্গতি মুছে দেয়। সেই রূপ হারানোর পর আমি বিচলিত হয়ে উঠে পড়ি। আমি ভগবানের সেই অতীন্দ্রিয় রূপটিকে বারবার আরেকবার দেখতে চেয়েছিলাম, কিন্তু হৃদয়ে মনোনিবেশ করা সত্ত্বেও আমি তাকে আর দেখতে পেলাম না।
এবং আমি খুব ব্যথিত হলাম। সেই নির্জন স্থানে আমার প্রয়াস দেখে তখন ভগবান শ্রীকৃষ্ণ আমার দুঃখকে লাঘব করার জন্য আমার সাথে কথা বলেছিলেন। 21 থেকে 24 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, আমি দুঃখিত যে এই জীবদ্দশায় তুমি আমাকে আর দেখতে পাবে না। যারা সেবায় অসম্পূর্ণ এবং যারা সমস্ত বৈষয়িক কলঙ্ক থেকে সম্পূর্ণরূপে মুক্ত নন, তারা আমাকে দেখতে পারেন না। হে পুণ্যবান, এই একবার দর্শনের ফলে আমার প্রতি তোমার আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, আর তুমি যত বেশি আমার প্রতি ঝুঁকবে ততই তুমি সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্তি পাবে। পরম সত্যের সেবার দ্বারা কয়েকদিনের জন্য হলেও একজন ভক্ত আমার মধ্যে দৃঢ় এবং স্থির বুদ্ধি লাভ করে। ফলস্বরূপ তিনি বর্তমান শোচনীয় জড়জগৎ ত্যাগ করে অতীন্দ্রিয় জগতে আমার সহযোগী হয়ে যান। আমার ভক্তিতে নিয়োজিত কোনো বুদ্ধিকে কোনো কালেই নস্যাৎ করা যায় না। সৃষ্টির সময়, ধ্বংসের সময়েও আমার কৃপায় তোমার স্মৃতি অব্যাহত থাকবে। 25 থেকে 36 নম্বর শ্লোকে শ্রী নারদ মুনি বলে চললেন যে, এই বলে তারপর সেই সর্বোচ্চ কর্তৃত্ব, শব্দ দ্বারা মূর্ত এবং চোখের দ্বারা অদেখা, কিন্তু সবচেয়ে বিস্ময়কর ভগবান শ্রীকৃষ্ণ কথা বলা বন্ধ করে দিলেন। কৃতজ্ঞতা বোধ করে আমি মাথা নত করে তাকে প্রণাম জানালাম। এরপরে আমি জড়জগতের সমস্ত আনুষ্ঠানিকতা উপেক্ষা করে বারবার আবৃত্তি করে ভগবানের পবিত্র নাম ও কীর্তি জপ করতে লাগলাম। এই ধরনের জপ এবং ভগবানের অতীন্দ্রিয় বিনোদনের স্মরণ যে কারোর পক্ষেই খুবই কল্যাণকর। তাই করে আমি সম্পূর্ণরূপে সন্তুষ্ট থেকে নম্র হয়ে সারা পৃথিবী পরিভ্রমণ করেছি। শ্রীকৃষ্ণের চিন্তায় সম্পূর্ণরূপে নিমগ্ন থাকার ফলে কোনো রকম কোনো আসক্তি ছিল না এবং সমস্ত বস্তুগত কলঙ্ক থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে কর্মের বন্ধন কাটিয়ে মৃত্যুর সঙ্গে মিলিত হয়েছিলাম। কল্পান্তের শেষে বা সহস্র চতুর্যুগের শেষে যখন ভগবান শ্রী নারায়ণ ধ্বংসের জলের মধ্যে শুয়ে পড়লেন এবং শ্রী ব্রহ্মা সমস্ত সৃজনশীল উপাদান সহ তার মধ্যে প্রবেশ করতে শুরু করলেন, তখন আমিও তার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রবেশ করলাম। পরবর্তী কল্পারম্ভে অর্থাৎ আরও সহস্র চতুর্যুগের পর যখন শ্রী ব্রহ্মাজি ভগবানের ইচ্ছায় পুনরায় সৃষ্টি করার জন্য জেগে উঠলেন, তখন মারিষি, অঙ্গিরা, অত্রি প্রভৃতি ঋষিরা যেরকম ভগবানের অতীন্দ্রিয় দেহ থেকে সৃষ্টি হয়েছিল, ঠিক সেই রকম ভাবেই আমিও তাদের সঙ্গে সঙ্গে আবির্ভূত হয়েছিলাম। তারপর থেকেই সর্বশক্তিমান ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় আমি সর্বত্র, অর্থাৎ অতীন্দ্রিয় জগৎ এবং জড়জগতের তিনটি বিভাগে, ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অধোলোকে সীমাবদ্ধতা ছাড়াই ভ্রমণ করি এবং ভগবানের অবিচ্ছিন্ন ভক্তিমূলক সেবায় সর্বদাই স্থির থাকি। এইভাবে আমি ভ্রমণরত অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত এই অতীন্দ্রিয় বীণাকে স্পন্দিত করে ক্রমাগত শ্রী হরিকথা গাইতে গাইতে ভগবানের পবিত্র লীলা কীর্তনের দ্বারা আনন্দিত থাকি। যখনই আমি ভগবানের পবিত্র লীলা কীর্তন করতে শুরু করি, তৎক্ষণাৎ তিনি আমার হৃদয়ের আসনে আবির্ভূত হন। আমি ব্যক্তিগতভাবে অনুভব করেছি যে যে কোনো ব্যক্তি ভগবানের পবিত্র লীলা কীর্তনের দ্বারা উদ্বেগ ও অজ্ঞানতার সাগর অতিক্রম করতে পারে। একথা সত্য যে যোগ পদ্ধতির দ্বারা ইন্দ্রিয় সংযম অনুশীলন করলে কামনা, বাসনা ও লোভের বিঘ্ন থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু আত্মাকে তৃপ্তি দেওয়ার জন্য এটি যথেষ্ট নয়, কারণ এই রকম তৃপ্তি শুধুমাত্র ভগবানের ভক্তিমূলক সেবা থেকেই পাওয়া যায়। হে ব্যাসদেব, আপনি সকল পাপ থেকে মুক্ত। আমার বিগত জন্ম ও ক্রিয়াকলাপ সম্বন্ধে এই ব্যাখ্যা আপনার ব্যক্তিগত সন্তুষ্টির জন্য সহায়ক হোক। 37 এবং 38 নম্বর শ্লোকে শ্রী সুত goswami বলছেন, এইভাবে শ্রী ব্যাসদেবের প্রশ্নের উত্তর দিয়ে শ্রী নারদ মুনি লীলা কীর্তন করতে করতে অন্তর্ধান হলেন। তিনি সর্বদা ভগবানের লীলা খেলার ভজনা করে নিজে আনন্দ পান এবং ব্রহ্মাণ্ডের সমস্ত দুঃখী আত্মাকেও উজ্জীবিত করেন। তো এইটি হলো ষষ্ঠ অধ্যায় শ্রী নারদ মুনি ও শ্রী ব্যাসদেবের মধ্যে কথোপকথনের সারাংশ। Hare Krishna.